ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সকাল থেকে টানা ভারী বৃষ্টিপাতে তলিয়ে গেছে চট্টগ্রাম নগরীর অধিকাংশ এলাকা। হাঁটু থেকে বুক পরিমাণ পানির নিচে নগরীর রাস্তাঘাট। নিম্নাঞ্চলের অনেক বাড়িতে ঢুকে পড়েছে পানি। নগরের অনেক এলাকায় বিদ্যুৎ নেই, এতে চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। সোমবার দুপুরে দেখা যায়, পানিতে সড়ক তলিয়ে যাওয়ায় গণপরিবহনের সংখ্যা কমে গেছে। রিকশায় অতিরিক্ত ভাড়া গুনে অফিস আদালত ও কর্মস্থলে যেতে হচ্ছে মানুষের। জেলার সব সরকারি ও চসিক পরিচালিত প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক ও সমপর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। সড়কের পাশের অধিকাংশ দোকানপাট সব বন্ধ রয়েছে। আবার অনেক দোকান পানিতে তলিয়ে গেছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে নগর জুড়ে বৃষ্টিপাত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে সোমবার দুপুর বারোটা পর্যন্ত দুশো আটত্রিশ দশমিক চার মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। মঙ্গলবারও ভারী বৃষ্টিপাতের আভাস দিয়েছে পতেঙ্গা আবহাওয়া অফিস। রোববার রাত আটটার দিকে বাংলাদেশের উপকূলে আঘাত করে ঘূর্ণিঝড় রেমাল। এরপর বাংলাদেশের উপকূল অতিক্রম করেছে। এর প্রভাবে বৃষ্টি হচ্ছে।